কলেজে হাত দুটো যাও। তো ইয়ে জগদীশের দিদি এসছে,
হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
মধু মধুর বউটু সব এসছে বল, মধুর বউটু সব এসেছিল,
আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি প্রায় অনেক দিন পরে লাইভে এলাম।
তো আসেই না।
অনেক দিন অনেক দিন লাইভে আসা হয়নি, তো কিছু কাজের জন্য লাইভে আসতে পারিনি। তো প্রায় দশ পনেরো দিন, দশ বারো দিন পরে এলাম লাইভে আবার। তো সবাই কেমন আছো কমেন্ট করো, আর সবাই লাইভে চলে এসো, কিছুক্ষণ আড্ডা দেবো। খাওয়া হয়ে গেছে?
জল খাবি দিদি।
হুম, খুলে দেবো?
জল।
চিনি খুলে দেবো?
ওষুধটা কখন খাবো?
ওষুধটা খাবে, একটু পরে দেবো আমি।
একটু পরে।
হুম, তো বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাবে সে।
এই দিদি জল খা।
আর কে কোথা থেকে কমেন্ট করছো জানাবে, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করবে। আর সবাই লাইভে ঝটপট চলে এসো, জয়েন হয়ে যাও। অনেক দিন পরে লাইভে এসেছি। মুখ মুছে না,
যা না।
কী হলো আবার? এই সাইডে সাইডে সরে যা, দেখি সরে আছে। হুম হুম, এখানে সরে সরে। বন্ধুরা সবাই চলে এসো লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো জানাও। রাম বন্ধুরা আমি হাই, কেমন আছো বলো। मैं अच्छा हूँ।
আল্লাহ, এই কটা দিন আজ মানে তেরো চোদ্দ মঙ্গলবার, আট দিন, আট আট দিন, বারো তেরো দিন,
রহিত রহিত আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও।
কি অবস্থা।
না
আর রাতের পর রাত যে গেছে নিরিখ।
রাম মান্দা হাই, কেমন আছো কমেন্ট করো। কোথা থেকে দেখছো আমার লাইভ কমেন্ট করো।
না।
আমার রাত্রিবেলা উঠে একবার জল খেতে দিচ্ছে, একবার ওষুধ খাওয়াচ্ছে, একবার বলছে পা হাত পা টিপে দাও।
मैं इंडिया से हूँ।
সে সে যে কি যেন একটা হচ্ছিল যেন সেটা।
मेरा नाम कार्तिक है।
কি হলো?
मेरा नाम कार्तिक है।
যখন পা তোলে
मैं ठीक हूँ, आप कैसे हो बोलो।
ওই তো না, পেটে বাচ্চা থাকলে একটা পা ঠাপ তোলে, আমার হতো, আমার ফুলতো
मेरा लाइव कहाँ से देख रहे हो ये बताओ।
পাটা সে কি বলবো বোদা মতন হতো।
के कोथा से?
বাবাকে চুলকে দিতে বলবি যখন ঘুমাবি রাত্রে। ওইটা
मैं भी वेस्ट बंगाल से हूँ। मैं अच्छा हूँ, आप कैसे हो?
হুম, ঘুম এসে যায় আমার আমার ওই হতো সে মানে না, সে এমন হতো, মনে হচ্ছে কি, মনে হচ্ছে কি জোরে কি ফাটা ফাটা মতন কিছু একদম পেটে এরকম ফোটাতাম,
गुजरात। मैं वेस्ट बंगाल से हूँ।
এরকম মনে হতো। আর শুঁয়োপোকার মতো পেটের ওই লোমগুলো যেন খাড়া হয়ে থাকতো, এরকম চুলকাতো।
गुजरात नगर सोमनाथ
কিন্তু আমার হয়ে গেছে, কিন্তু আমার পেটের ফাটা কিন্তু আমার অনেকের দেখেছি পেট কি ফাটা, কিন্তু আমার কিন্তু অতটা আচ্ছা আচ্ছা বোঝা যায়।
जिला में। गुजरात नगर सम्राट जिला में।
আচ্ছা
मैं वेस्ट बंगाल से हूँ, बर्धमान से।
পাশে পাশে পাশে, হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো, হ্যাঁ ওগুলো থাকে।
ঠান্ডা লাগে না কেন? ঠান্ডা লাগে না? আমার লাইভ কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে।
কথা আছে দাদা, কথা আছে, কথা দাও।
হ্যাঁ,
হুম, এবার দাগটা উঠবে।
ঠান্ডা লাগছে? জ্বর আছে না? ওষুধ খাবি জ্বরের। সবাই চলে এসো লাইভে, এসে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো।
কিছু লাগাচ্ছিস না?
আমি চাষবাস আর আমার একটা টোটো গাড়ি আছে, টোটো চালাই।
দুটো মাস আমাদের কাছে এখন এমন, আমার কাছে এখন মনে হচ্ছে কি দেখলে একটু কেটে যাবে, কিন্তু তোর কাছে সেটা মনে হবে না।
টোটো বাড়ি থাকবে নাকি টোটো?
তুই দুটো মাস দেখ, আমার আমাদের কাছে এরকম সরল মানুষের মানুষের কাছে মনে হবে দেখতে দেখতে কেটে যাবে, কিন্তু তোর কাছে সেটা মনে হবে না।
আর আমার একটা টোটো গাড়ি আছে, টোটো গাড়ি চালাই।
ওর কাছে মনে হবে কি ওই দু মাসটাকে তো মনে হবে দু বছর।
কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, আর সবাই লাইভে এসে জয়েন হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমি একটু ভিডিও করে নিই, তাড়াতাড়ি করো, লাইক করো।
আজকে একটু মনটা খারাপ আছে, ওই জন্য হাসিটা বেরোচ্ছে না।
কেন আজকে কি হলো? হ্যাঁ দাও না গো, কোথাও ওখান থেকে আর আছে
কি দেবো? দিলাম তো, ওখান থেকে একটা দিলেই তো হয়ে যায়, ঝেড়ে দে।
ও কাঁটাগুলো এখানে রাখলে হবে না দেখি
হ্যাঁ বলো রোহিত। রোহিত কোথা থেকে বলছো কমেন্ট করো। আজকে দশ বারো দিন ভিডিও দেওয়া হয়নি।
স্নান করা।
বুদ্ধদেব বর্মা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মিঠু মাল, মিঠু মাল হাই, কেমন আছো?
এইদিকে ঘোরা।
কই চোখে জল? এরকম রাত্রে ফোনের ওই লাইট জ্বলছে তো, ওই জন্য এরকম জল জল লাগছে চোখটাতে। চোখে জল কেন? রিং লাইটের সামনে করছে, দেখো আমার চোখে দেখা যাচ্ছে রিং লাইটটা জ্বলছে সামনে।
তুমি বলো কান্নাকাটি করো গো, আমার চ্যানেলটা একটু তুলে দাও বলো।
আমার সামনে রিং লাইট জ্বলছে তো, তার জন্য চোখটা জলে জল মতো লাগছে আর কি।
তো আমাকেও তো মাঝে মধ্যে নিতে পারো তো না? হ্যাঁ আমাকে তো মাঝে মধ্যে নিতে পারো, মেয়েদেরটা আরো ইয়ে হতো।
আর সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি। সবাই পাশে থেকো, সাপোর্ট করো।
হুম, সব দুর্বল।
হ্যাঁ, সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, তাহলেই হবে। কারণ এখানে একা একা কিছু করা যাবে না, সবার সাপোর্ট না পেলে। তো সবাই পাশে থেকো। বুদ্ধদেব বর্মা, হ্যাঁ ভালো আছি, আমিও খুব ভালো আছি। তো কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও।
কানটা চাপা দে।
কাশির সিরাপ আনতে হবে নাকি একটা?
কাশির সিরাপ দেয়নি?
দিয়ে যায় কোনটা কোনটা কাশির সিরাপ কী করে বুঝবো?
ওই ডাক্তারখানায় নিয়ে গেলে তো দেখে দেবে।
কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আর সবাই লাইভে এসে জয়েন হয়ে যাও। না এখনও খাওয়া হয়নি, খাওয়া হবে সাড়ে নটার দিকে। এখন সন্ধ্যাবেলা টিফিনটা হয়েছে, আর এখনও রাত্রে খাবার হয়নি।
ওইটাই হবে মনে হয় কাশির সিরাপ। এবার ওর তো এটা খাতো, এটা কাশির সিরাপ। হ্যাঁ, ওর কাশির সিরাপ, ওর ওর তুই খাবি কাশির সিরাপ খা, কাশি বন্ধ হয়ে যাবে।
না না, ওটো ওটো ওটো,
আজকে ওষুধ খাইছে ধুসনি তো?
কি ধুইনি।
এই তো ওষুধ লেগে আছে। তো দেখ
ওটো ওটো ওটো, হয়তো লেগে আছে, কিন্তু ধোঁয়া ছিল না। আমি দিয়ে দিই, দেখি পড়ে যাবে না। ভালো, তুই খাবি? এই ওষুধটা ভালো, বুনু খেতে, তুই খাবি?
কেন আমার চোখটা এত সুন্দর,
ড্রাগন ফলের মতো,
কে লিখেছে এটা?
হ্যাঁ
ড্রাগন ফলের মতো কালার।
তাই, হ্যাঁ ড্রাগন ফলের মতন কালার।
চোখটা ঘোলা ঘোলা টাইপের, সেই জন্য বলছো নাকি?
আর খেতে কেমন মিষ্টি তো? নে তো একটু নে। হ্যাঁ ও একটু খাও তো, ওটো
না তুই ও জ্বরের ওষুধ থেকে খাই একটু।
না, একটু পরে খাবে, থাক।
মুখে ব্যথা কেন
হ্যাঁ এটা হ্যাঁ এই যে
খেলি রিম্পা? ধুতে হবে তো এগুলো।
দেবো, রাখো। এখন শুস না, এখন শুস না, এখন শুস না, এখন শুস না, একদিকে একটু ঘোরা। শুস না, কাশি উঠবে, একটু বস, ওষুধ খেয়েছিস না? এখন শোন, আবার কাশি উঠবে।
তো কে কোথা থেকে কমেন্টটা দেখছো উত্তর দেবে, এই কে কোথা থেকে লাইভটা দেখছো? কি হলো রে, মানে এটা গলাতে বিয়ে করবে না তেল কাশি সিরাপ নিয়ে আসতে হবে একটা কালকে। ও বাবা, সে নিলে শেষ হয়ে গেল তো, শেষ নিলে তাহলে একটা কাশির সিরাপ নিয়ে আসতে হবে। না এগুলো নিয়ে যাবো, যে সেই মধ্যে কাশির সিরাপ আছে নাকি দেখ। তো সবাই চলে এসো লাইভে জয়েন হয়ে যাও।
আমটা আমি পেয়ারার ভেতরে এরকম করে আঙুল তুলেছিলাম।
সোনিয়া
তাই
কিউট অ্যান্ড লাভ সুপার মানে সোনিয়া, হ্যাঁ এখানটা এখানটা কিছু হয়েছে? ব্যথা?
নব্বই শেষ। হ্যাঁ, জানো তো প্রত্যেক দিন তোমার এক কেস হয়। আমার ফোন রিচার্জ করে দাও, ফোন রিচার্জ করে দাও না।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? পরিতোষ ভাই, পরিতোষ ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। এদিকে সরাই রিয়া, এদিকে সরাই। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। পাখা বন্ধ করবো মানে? পাখা অফ করে দিন, নাহলে কাশি পাচ্ছে তো। হাই বন্ধুরা, কে কোথায় আছো ঝটপট চলে এসো লাইভে। আজ অনেকদিন পরে লাইভে এলাম, আর প্রায় আট দশ দিন হয়ে গেল চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি। ও এগুলো ব্যথা হয়ে গেছে। সবাই চলে এসো লাইভে, ঝটপট লাইভে এসে জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। ও এত কাশি হচ্ছে কেন? ওটা বসো তো একটু, ওটা বসো, শুতে হবে না। দেখো তো এটা এখানে বলি। কি দেখছিস? সাউন্ডটা কমিয়ে দাও।
তো বন্ধুরা এখানে লাইভ আমি বন্ধ করে দিচ্ছি, তো আবার কালকে লাইভে আসবো। তো সবাই চলে এসো আটটার সময়, কিছুক্ষণ আড্ডা দেবো। তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।